বাংলাদেশে তো এমন বেরিয়েই তো আছে, এই বাংলাদেশটারে জ্বালাইয়া আমরা আসেনি রে, আমরা এগুল বোধহয় নাই, আসেনি না। এই কাপ্তান বাজার ওয়াজ করে মজা পাইলাম না। আমি দাউদকান্দি যখন জিগাইছি এরকম অনেক অসভ্য বেরিয়েইতাছে, এক বুড়া বেড়া ফাল দিয়ে খেয়ে আমরা ঘরে আছে। দত্ত এটা কইছেন কিচ্ছু নেই, ঘর আছে। হুজুর আর ভিতরে হাম কত, তাই আমার আংরা বানাই নিছে। তাই আসেনি এরকম অসভ্য। মানে হালিমা একটু হিসাবই আর কি, এমনি ভদ্র মহিলা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি ডাক দিয়া কয়, স্বামী আমার আইসিয়ে তো দুইটা পয়সা লাগিয়া, তারা বিলে গরিব যায় ফেরতা। হালিমার জামাইয়ের মনটা তাল্লায় মায়া ডাইলা দিছে, কল না আইসি আর কয় কায় আলেকার সরকার কাপ্তান বাজার কয় কায় ভিতরে দিয়ে কোন ইচ্ছা এগুলো জেলখানার এগুলো দিয়ে কাম লাগবে, সুদ দিয়ে ঢুকলাম ঠিক রে। অনেক কথা কইছে পরে হালিমায় রাজি, সোবাহান আল্লাহ কয় না তো। এখন হালিমায় আইয়া দেহে মসজিদের সামনে আমরা ইমাম সাহেব হুজুরে খেয়ে রইছি। হালিমার জামাই হুজুর দেখা কইতেছে, হুজুর বাড়ি কো, বাড়ি কো বিচারেন দিতে আজ 8 বছর তোরা দাওয়াত খাইয়া তামা তামা করে লেছি এলাকা, বাড়ি কো জিগাইতে আছে কোন ঘর চিনন লাগবো সেটা কর, সব চিনি, দাওয়াত খাইছি না এমন কোনো ঘর নাই, কার কাম লাগবো সেটা কর, বাড়ি কো জিগাইয়া লাভ নাই। কয় যে হুজুর সব চিনেন? কয় হ। তো এই এলাকার দিলে একটা বাচ্চা আছে, তার বিলে বাপ নাই, বাচ্চাটা বিলে এতিম, নাম বিলে মোহাম্মদ সাল্লাল্লাহু। হুজুরে কয় আরে তার ঘর বিচারে ওই যে কোনার ঘরটা, এটা তো আমেনার ঘর। এবার হুজুর রে খাড়া করাইয়া হালিমা, হালিমার জামাই আর বাচ্চার নাম না কিতা আবদুল্লাহ রে লইয়া সেই কোনাত গেছে। গিয়া সেরা হালিমা কয়, স্বামী আমার এ বেডির জামাই নাই, ঘরটার দিতে বোধ বেডিটা একলা, আপনি বেড়ায় মানুষ, এই ঘরের দুঘন্টা ঠিক হইতো না, আপনি কুদুর বাইরে আবদুল্লাহ রে লইয়া খেরন, আমি কুদুর ভিতরেতে ঘুরান দিয়া বাচ্চাটা চাইলা না। হালিমা ঘরের দরজায় দাঁড়িয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ভেতর থেকে মহিলা কণ্ঠ কয়, ওয়ালাইকুম আসসালাম। বাইরে দাঁড়িয়ে কে সালাম দেয়? কয় আমার নাম হালিমা। কয় কোন হালিমা? কয় হালিমা সাদিয়া। কয় চিনলাম না। কয় আমার বাড়ি তায়েফ। কয় কেন এসেছো হালিমা? কয় শুনলাম আপনার ঘরে নাকি একটা বাচ্চা আছে। ও আমেনা, বাচ্চাটা দেখার জন্য এসেছি, আমি কি ভেতরে আসবো নাকি? আমেনা কান্দে আর কয়, হালিমা গো, সকাল থেকে কত মহিলা উটের পিঠে করে বাচ্চা নিয়ে গেল, আমি কত উটের পায়ের শব্দ শুনলাম, বাচ্চাদের ওয়া ওয়া কান্না শুনলাম, কেউ আমার বাচ্চার খবর নিল না। তোমার বুঝি বাচ্চার জন্য খুব মায়া লাগছে গো হালিমা। আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে তোমারে স্বাগতম। এবার হালিমা ভিতরে ঢুকলেন। হালিমা কয়, আমি ঘরে ঢুইকে দেখি আমেনা বিছানার উপরে আসন পেতে বসে আছে, কোলের ভিতরে ছোট্ট একটা শিশু, এইরকম একটা সাদা রুমাল, সাদা রুমাল দিয়া বাচ্চার মুখটা এমন করে ঢাকা। আমি বললাম, আমেনা, ও আমেনা, বাচ্চা নেব এমন কোনো কথা নাই, দয়া করে বাচ্চাটা দেখতে চাই, বাচ্চাটার একটু দেখাও। কয় দেখে নাও নয়ন ভরে। কয় দেখবো কেমনে রুমাল দিয়া মুখ ঢেকে রাখলে। এবার আমেনা টান দিয়া পর্দা সরাই দিলেন। হালিমা কয়, জীবনে আমি অনেক মানুষের বাচ্চা দেখেছি, আমি অনেক শিশু দেখেছি, খোদার কসম এমন সুন্দর বাচ্চা আমি হালিমা আমার জীবনে আর একটাও দেখি নাই। আমি জীবনে এমন বাচ্চা দেখি নাই। এটা কেমন বাচ্চা, মানুষ এত সুন্দর হইতে পারে জানা ছিল না। পৃথিবীর সমস্ত ঐতিহাসিক, দার্শনিক, ভাষাবিদ, কবি, সাহিত্যিক ডাক দেয়া কয়, হালিমা কথা বলতে সাবধানে বইল, তুমি বলতেছো এত সুন্দর বাচ্চা তুমি দেখো নাই, দেখবা কেমনে গো হালিমা, এর চাইতে সুন্দর বাচ্চা আমার আল্লাহর একটাও বানায় না। হালিমা ডাক দিয়া কয়, জীবনে অনেক বাচ্চা দেখেছি, মানুষ এত সুন্দর হইতে পারে আমার জানা ছিল না। এবার হালিমা মনে মনে কয়, দেখলাম দেখলাম, দেখি বাচ্চাটা চোখ বন্ধ করে ঘুমায়, আমি তো বাচ্চাটা দেখতেছি, বাচ্চাটা তো আমারে দেখে না। আমি মনে মনে চিন্তা করলাম, ও যদি চোখটা খুলতো আমার একটা নজর দেখতো। খোদার কসম আমি কাউরে বলি নাই, আমি শুধু মনে মনে চিন্তা করেছি। হঠাৎ করে দেখলাম তার চোখের পাতাটা এমন করে নড়তেছে, আমার মনে হইল চোখের পাতা তো নয়, মনে হইল ফুটন্ত গোলাপের দুইটা পাপড়ি দোল খাইতেছে।
আস্তে করে বাচ্চারা চোখ খুললো, আবার আমার দিকে তাকাইলো। আমার দিকে তাকাইয়া বাচ্চারা আস্তে করে ঠোঁটের কোনাটা বাঁকা কইরা আস্তে করে একটা মুচকি হাসি দিল। হাসিটার সাথে সাথে আমার মনে হইল আমার কলিজাটা যেন দুইটা ভাগ হয়ে গেছে। আমি দৌড় দিয়া ঘরের বাইরে গেলাম। আমি বললাম, স্বামী, আমরা যদি একটা টাকাও না দিতে পারে এই বাচ্চা ফলাই আমি তায়েফে যাব না, আমি বাঁচবো না গো স্বামী। এটা কেমন বাচ্চা, আমার কলিজাটারে দুইটা ভাগ কইরা ফালাইছে। হালিমার স্বামী কয়, ছেলে নিয়ে নাও। হালিমা দৌড় দিয়া ঘরে ঢুকলেন, ডাক দিয়া কয়, আমি না পারলে টাকা দিও, না পারলে নাই, দয়া করে বাচ্চাটা খুলে দাও। হ্যাঁ, আমেনা ডাক দিয়া কয়, হালিমা গো, এই বাচ্চা নিবা, এটা তো বড় আজব বাচ্চা। কয়, কি আজব বাচ্চা? কয়, 10 মাস 10 দিন পেটে ছিল, আমি একটা বিন্দু পরিমাণে টের পাই নাই আমার পেটে যে একটা বাচ্চা আছে। যখন বাচ্চাটা দুনিয়াতে আসে একটা পিঁপড়া কামড় দিলে আমি টের পাই, কিন্তু বাচ্চারা যখন দুনিয়াতে আসছে একটা পিঁপড়ার কামড়ের মতো আমি টের পাই না। হালিমা গো, ও হালিমা, এটা বড় আজব বাচ্চা গো হালিমা। দুধ খাওয়াই দিলেও কান্দে না, না খাওয়াইলেও বাচ্চারা কান্দে না, ঘুম পাড়াই দিলেও নড়ে না, সজাগ থাকলেও নড়ে না। বড় লক্ষ্মী সোনা বাচ্চা গো হালিমা গো, এই বাচ্চাটার জন্য আমার একটা কষ্ট আছে। এই বাচ্চাটা জন্মের আগে বাপ হারাইছে, আমি তার মা, আমি গরিব মানুষ, বাজারে যাইতে পারি না। আমার এত সুন্দর বাচ্চা আমি কোনোদিন একটা খেলনাও কিনা দিতে পারি নাই, এটা নিয়ে আমার বড় কষ্ট। এত সুন্দর বাচ্চা একটা কাগজের ফুলও কিনে দিতে পারলাম না। হালিমা গো, ও হালিমা, আমি গোসল করার জন্য ওয়াশরুমে ঢুকলাম, হাম্মামে ঢুকলাম, আমি তারে ঘুম পাড়াই আসছি, বাচ্চা তো নড়ে না। হঠাৎ করে টের পাইলাম ঘরের ভেতরে কি যেন আওয়াজ হয়। জানালা খুলি, আমি ঘরের ভিতরে তাকাইয়া দেখি আমার মোহাম্মদ হাত পা গুলা নাড়তেছে আর খিলখিল করে হাসতেছে। আমি চিন্তা করলাম কোনোদিন তো হাত নাড়ে না, আজকে নাড়ে কেন? আমি উপরের দিকে তাকাইয়া দেখি আমি মোহাম্মদের খেলনা কিনা দিতে পারি নাই, মোহাম্মদের আল্লাহ তারে খেলনার বাকি রাখে নাই। আমি উপরের দিকে তাকাইয়া দেখি রে আকাশের চাঁদ আর তারাগুলারে খেলনা বানাইয়া আমার মোহাম্মদের হাতের নাগালে মাওলা পাঠাই দিছে।
আমিন কন, আহা জুড়ে কন। আমি যখন যেটা বলতে বলি আস্তে না জুড়ে, দুই একজন না সবাই মিলে, দুই একবার না বারবার বলে না আমিন। তো আল্লাহ যখন বলল ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি একটা কওম, একটা সম্প্রদায়, আমি মানুষ বানাতে চাই। ফেরেশতারা কয় দরকার নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের বুদ্ধি শুনলেন না, যুক্তি মানলেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়া কয় ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। মানুষ বানানো হয়ে গেল, এই মানুষকে আল্লাহ এমনি এমনি ছেড়ে দেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? মানুষ বানানোর পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মানুষগুলোকে রাস্তা দেখানোর জন্যে মহামূল্যবান তিনটা জিনিস দিয়েছেন। এই তিনটা জিনিস আল্লাহর পক্ষ থেকে নেয়ামত। এই তিনটা জিনিস দিয়া আল্লাহ বান্দাকে আল্লাহ চিনাইতে চায়। এক নম্বরে তিনটা মহামূল্যবান জিনিসের ভিতরে এক নম্বরে হইল আকল। এক নম্বরে কি? কথা কয় কি? আকল, বুঝ, বিবেচনা, ভালো মন্দ বুঝার ক্ষমতা। আমরা কুমিল্লার তারা যেটা আকল কোন আর কি, ঠিক কিনা কন? তো মহামূল্যবান কয়টা জিনিস দিছে? আরে সবাই কথা কইেন, কয়টা? সে আরো যারা বইছে তারা না কইলেও সারবো নাকি? কইনা মানুষ আমার কাছে আছে যারা কইতেন পারতেন না, তো তারা বদলাইলে লাগবো আর কি। কি রকম দেব জোরে জোরে কথা কইব, এরকম লোক অনেকে আছে যে হুজুর সে আরো বইতাম পারলে জোরে কইলাম বলবো অন যাই বলি, এরকম লোক আমার কাছে অনেক আছে। ওটা আওয়াজ কইরা কইেন। কয়টা জিনিস দিছে? সবাই মঞ্চের সামনে, সাইডে, পিছনে যে যেখানে আছেন, কয়টা? কয়টা? এক নম্বর হইল আকল। কি? আমরা আকলটা আর কি, যেটা আমরা কুমিল্লার তার আকল কইয়া। এক নম্বরে আকল, বোঝ, বিবেচনা, ভালো মন্দ বুঝার ক্ষমতা। সুবহানাল্লাহ বলবেন না? এই আকলের দাম কম না বেশি? কথা কেন, কম না বেশি? আপনি বুঝবেন না আকলের দাম কত। আপনার যদি আকল না থাকতো তাইলে বুঝবেন আকলের দাম কত। ও যার নাই তারে জিগাইয়েন রে, তোর যে আকল নাই কেমন লাগে? ও তারে তো জিগাইয়ে লাভ নাই, তার তো নাই। তার মারে জিগাইয়েন গো, তোমার ফুতের যে আহল নাই কেমন লাগে? দেখবেন এবারে বড় বড় সোহের পানি ছাড়া দিব। কবে বলে ভাই ও আমার আল্লাহ কে রে জঞ্জাল দিছিল, এক না হইলে ভালো আছিল, ঠিক কিনা কও? কারণ আকল অনেক দামি জিনিস। এই আকল যে দাম এটা আল্লাহও জানে। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আকলওয়ালা মানুষকে বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। হে রাসূল, আপনি বলে দেন, যারা জানে যারা জানে না, যারা বুঝে যারা বুঝে না, যারা আকল আছে যারা আকল নাই, দুই দল কি সমান? কথা বলে না, দুই দল সমান? দুই দল কখনো সমান হইতে, আকলের অনেক দাম, আকলের যে কত দাম। আমার একটা কথা তো মনে পড়ছে, কইলে তা আমার বাসা তো অশোকতলা, তো অশোকতলা থাকলে আমি বেশিরভাগ সময় রানীর বাজার এসে নামাজ পড়ি অথবা ফুট মসজিদে নামাজ পড়ি। তা আমার পরিচিত একটা ভিক্ষুক আছে, তে আমার খুব ভক্ত, আমিও তারে চালাইতাম চেষ্টা করি। তো তে রানীর বাজার মসজিদের গেটে বইয়া থাকে, তা আমি আইতে যাইতে যা পারি কিছু দেই। একদিন আমার বন্ধু আসছে, তো তারে লইয়া বাড়ি যাইতাছি গিয়া কথা কইতে কইতে ওই ভিক্ষুকের কথা আমার মনে নাই। তা আমি যখন আগাইতে আসি, ভিক্ষুকটা অন্ধ, আমি যখন আগাইতে আসি তে দেখে না, কথা তো শুনে, তে বুঝছে আমি যে তার সীমানা পার হয়ে গেতে আসি। তে আমার ডাক দেখো, হুজুর যা গেতে আছেন? আমি আরে না, আইতে আসি। আমি ফিরা গেছি পরে আমার বন্ধুরে আমি কইলাম, দোস্ত এই যে অন্ধ এই ভিক্ষুকটা, তার সাংঘাতিক আকল। কইতে চোখে দেখেন আকল আবার কি? আমি কই এখন এটার থাইবা আকল কারে কয়? তা আমি গিয়া সেরা পকেট থেকে একটা 10 টাকার নোট বার কইরা তারে দিয়া কইলাম, নে আজ আমার দোস্ত আইছে, মন ভালো আছে, এই জন্য তোরা 100 টিকা একটা নোট দিলাম। দিছি কত? এবারে এক কথা কয় না, কইছি কত? তে করছি কি টেহারা তো লইয়া এমনি কিতা জানি কোনাটা চাইয়া আমার দিকে চাইয়া কয় শয়তানি করে। আমি কই কি শয়তানি? কই 10 টিকা। মুসলমান, আকল বড় দামি জিনিস। যেই মানুষটা জীবনে চোখে দেখে না, তার স্ত্রী কেমন সে কোনোদিন দেখে নাই, তার জন্ম দেওয়া বাচ্চাগুলা কথা না বললে চিনে না, এই মানুষটারে আল্লাহ আকল দিছে, চোখ নাই। আকল আছে, চোখ নাই, মানুষটার দাম আছে। আকল আছে, হাত নাই, মানুষটার দাম আছে। আকল আছে, পা নাই, মানুষটার দাম আছে। আকল আছে, কান নাই, মানুষটার দাম আছে। হাত আছে, পা আছে, নাক আছে, মুখ আছে, চোখ আছে, আকল নাই, এই মানুষটার দুনিয়াতে কোনো দাম নাই, ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, শুনো শুনো শুনো, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ কয় দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না। আমরা বলি আল্লাহ এরা আবার কেমন মানুষ, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না, এটা আবার কেমন মানুষ? আল্লাহ কয় আমি কি বলছি নাকি মানুষ? উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আমি বলি আল্লাহতে কি জানোয়ার? আল্লাহ কয় না বালহুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো খারাপ, ঠিক কিনা? মন থাকার পরে বুঝে না, চোখ থাকার পরে দেখে না, কান থাকার পরে শুনে না। আল্লাহ কয় তে জানোয়ারের চাইতে খারাপ। এমন মানুষ বাংলাদেশে আছে নাকি না? সব বুঝে, কেমনে টাকা পাচার করা লাগে এটা বুঝে, ভোট ছাড়া কেমনে ক্ষমতায় থাকা লাগে এটা বুঝে, মানুষের সম্পদ কেমনে হরণ করা লাগে এইটা বুঝে, ওই হিন্দুদের উপরে মায়া কান্না দেখায় আর তাদের জমিন কেমনে দখল দেওয়া লাগে এইটা বুঝে, ইসলাম বুঝে না, ঠিক কিনা বলো? আল্লাহ সবাই পড়ে না আমিন। আল্লাহ কৌলাইকা কালানাম, ও চতুষ্পদ জানোয়ারের মতো। আমি বলি জানোয়ার, আল্লাহ কয় না বাল হুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা কয়? এইরকম মানুষ বাংলাদেশে আছে নাকি নাই? জায়গা মতোই আছে। কই এলাম নাকি? কই লাইয়া নাই। মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। সবাই কন আমিন। আপনার আওয়াজটা ঠিক রাখেন, ওয়াজটা হইতে থাকবো, কারণ খাওয়িন না বালা হইলে শাহিদারি করে মজা আছে, ঠিক নিও? আর যেডি দিয়া গেছে এডি লারে সারে শাহিদারের সাথে দৌড়ানতে ও খাইতে পারে না, হমান্য ইয়ে বইয়া রইছে, ঠিক নিও? দেওয়ানের লগে লগে নলা দিয়া লাগবেন, শাহিদারের জন্য মাপ সাউন্ড লাগে। আওয়াজ কারে সুবহানাল্লাহ কয় না তো, এই আওয়াজ বলেন মারহাবা। হ্যাঁ, এই আওয়াজ যেন ভলিউম যেন আর না কমে। আমিন কন, জোরে কন। এরকম হাত আছে, নাক আছে, চোখ আছে, মুখ আছে, কান আছে, কিন্তু আকল নাই। এরকম মানুষ বাংলাদেশে আছে নাকি নাই? জায়গা মতোই আছে। ঢাকা ইউনিভার্সিটিতে, যাকে বলা হয় প্রাচ্যের অক্সফোর্ড, এখানে একজন টিচার হওয়া চারটিখানি কথা না। ঢাকা ইউনিভার্সিটিতে কুমিল্লাতে চান্স পায় কয়জন? আমরা যে সকলতে বেশি পাই, এরপরেও কয়জন পাই? এই ঢাকা ইউনিভার্সিটি এটা একটা এটা একটা গৌরবের জায়গা, এটা একটা সম্মানের জায়গা। এখানে ইচ্ছা করলে চান্স পাওয়া যায় না। এখানে ছাত্রের যদি এত দাম, শিক্ষকের দাম কম না বেশি? ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর তে একদিন কইয়া বইছে কি, কয় অহন কয় না, আগে আগে অহন দেয় সাহস নাই, অহন দেয় হাসরান খাইয়া লাইব কেন, ওই আগের কথা কইয়া কি, হ্যাঁ তে কইয়া বইছে, কয় যারা খেয়াল করেন সিহন কথা, কয় যারা পর্দা করে, নেকাব লাগা, হেজাব পরে, এইসব মেয়েরা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই, তারা কোনো একটা মহিলা মাদ্রাসাত ভর্তি হইয়া লাগবে। কিছু কইতেন না? আমি মনে করছি আপনারা খুশি হইছেন। আমার মেয়ে পর্দা করলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে পারবে না, মজিব ভাইয়ের মেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইলে পর্দা করার কারণে পড়তে পারবে না। আপনি এটা মানেন নাকি? তাহলে সে তো বলছে যেই দেশে শতকরা 92 জন লোক মুসলমান, যেই দেশে আসার নামাজ পড়ে দুরূদ পড়তে পড়তে মানুষ ঘুমুতে যায়, যেই দেশে ফজরের আজান আবার মানুষের ঘুম ভাঙে, যেই দেশে মসজিদের দেশ, মক্তবের দেশ, আলেম ওলামার দেশ, যেই দেশের ভিতরে বন্যা মহামারী সব ভাসিয়ে নিয়ে গেলে তারা আবার সোজা হয়ে দাঁড়ায়, কিন্তু আল্লাহ নবীর বিরুদ্ধে কথা বললে তারা সিংহের মতো গর্জন দিয়ে উঠে। যেই দেশে হক্কানি পীর বাসায়।